নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, মেয়েরা কি বসত বাড়ির যে অংশ বা ভাগ সেটা দাবি করতে পারে বা সেটা কি আদৌ তারা পাবে? দেখুন, এই প্রশ্নের উত্তরে আমরা একেবারে হ্যাঁ বা না এর বিষয়ে যাব না। আমরা পরিষ্কার যে আইন রয়েছে সেই আইনের বিষয়গুলো একটু একটু করে আলোচনা করব এবং শেষে সিদ্ধান্ত আপনাদেরকে যেটা সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। আমরা প্রথমেই চলে আসি দেশভাগের আগে যে আইন ছিল। দেখুন, হিন্দু ধর্মের ক্ষেত্রেও সেই আইনটা রয়েছে, মুসলিম ধর্মক্ষেত্রেও সেই আইনটা রয়েছে। এইবার দেশভাগের পূর্বে হিন্দু উত্তরাধিকারী আইন বা মুসলিম পার্সোনাল যে ল রয়েছে সেই লতে কিন্তু পরিষ্কার এই বিষয়টি উল্লেখিত রয়েছে। প্রথমত হিন্দু উত্তরাধিকারী আইনে কি বলা ছিল, যদি দেখা যায় এইটা ধরুন আপনার একটা পৈতৃক সম্পত্তি, কিন্তু এটা বসত বাড়ি, সেখানে ঘর বাড়ি রয়েছে যেখানে বসবাস করা হয়, আর কৃষি জমি অন্যান্য জায়গায় রয়েছে, তার ভাগটা পুরো আলাদা কৃষি জমির। তো এবার এখানে কি বলা হচ্ছে, যেটা 1937 সালের উত্তরাধিকারী আইন, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে মেয়েরা সম্পত্তির অধিকার তারা পাবে না বা ওয়ারিশ হিসাবে পাবে না, কিন্তু যদি দেখা যায় সে পুত্রবধূ হয়ে এসেছে, পুত্রবধূ হয়ে আসার পর বিধবা হয়েছে, তাহলে ছেলে বা পুত্রকে রক্ষণাবেক্ষণের জন্য তাকে কিন্তু সেই বাড়িতে বসবাস করার অনুমতি দেওয়া হবে, এই বাড়িতে বসবাস করার অনুমতি দেওয়া হবে এবং সে বসবাসটা করতে পারবে। এবং তার ছেলে কৃষি জমির ভাগও পাবে, বসত বাড়ির ভাগও পাবে, তার ছেলেটা পাবে, কিন্তু তার মেয়েটা ভাগ পাবে না বা সে পাবে না। এটা কিন্তু 1937 সালের আইন, 1937। আর 1856 সালের যে হিন্দু উত্তরাধিকারী আইন রয়েছে সেখানে যদি আমি বলি, সেখানেও কিন্তু মেয়েদের সম্পর্কে সুস্পষ্টভাবে বলা নেই, কিন্তু তখন যারা আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষ ছিল তারা বলতো কি যে মেয়েদেরকে যদি ভাগ দিতেও হয় তাহলে সেটা কৃষি জমির ক্ষেত্রে দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু সুস্পষ্টভাবে কোনো কথা বলা ছিল না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাই, 2005 সালের যে সংশোধনী আইন, এই 2005-এ কি বলা হচ্ছে, এখানে সুপ্রিম কোর্টের আদেশ রয়েছে মেয়েরা সমান অধিকার পাবে। এবং যেদিন থেকে মেয়েদের এই যে সমান অধিকারের কথা বলা হলো, তাই বলে কি আগে অধিকার পেত না? পেত, কিন্তু ব্যাপারটা হলো সমান অধিকারের ব্যাপারটা আসতো না। ওই দানপত্র করে যদি পিতা দিত, উইল করে দিয়ে যদি পিতা দিত, এইরকমভাবে কিন্তু হতে পারত। কিন্তু এরপরে যখন 2005 সালে সংশোধনী আইন এলো, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে ছেলে মেয়ের মধ্যে কোনো ভাগ করা যাবে না। এবার অনেকের কথা হলো কি, ছেলে তো আমাদের বংশ যেটা রয়েছে সেই বংশের মধ্যে থাকছে, আর মেয়ে তো বিয়ে হয়ে অন্য বংশে চলে যাচ্ছে, তাহলে মেয়ে কি করে বসত বাড়ির ভাগটা পায়, মানে এই বসত বাড়ির ভাগটা সে পায়? এটাও কিন্তু অনেক জায়গায় চ্যালেঞ্জ হয়েছে, অনেক জায়গায় আলোচনা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় 2005 সালের তারপর সংশোধনী আইন, সেই আইনে পরিষ্কার বলা আছে যে একজন ছেলের যেমন অধিকার রয়েছে, একজন মেয়েরও তেমন অধিকার রয়েছে, সে আপনার কৃষি জমি হোক বা বসত বাড়ি হোক। এইবার আর একটা কাজ করা যেতে পারে মিউচুয়ালে। মিউচুয়ালে মেয়েকে বলা হতে পারে, যেহেতু তুমি তো এই বসত বাড়িতে এসে থাকবা না, তোমার তো যেহেতু স্বামীর ঘর রয়েছে, তাই তার বিনিময়ে কৃষি জমির কিছু অংশ নাও, এটা বলা যেতে পারে, এটা মিউচুয়ালে করা যেতে পারে। কিন্তু আইনগতভাবে এটা বলা যেতে পারে না। আইনগতভাবে যদি দেখা যায় দুই ভাই বা তিন বোন রয়েছে, দুই ভাই তিন বোন, তাহলে এই সম্পত্তি কিন্তু যদি তারা থাকে এবং মা বাবা যদি বেঁচে না থাকে, তাহলে কিন্তু এটা 5 ভাগে ভাগ হবে, বোনরাও কিন্তু এই ভাগটা পাবে। শুনতে হয়তো আপনাদের খারাপ লাগছে বা ভালো লাগছে না, কিন্তু 2005 সালের যে সংশোধনী আইন, সেখানে কিন্তু এই ভাগগুলো বলা আছে, 1 অংশ, 2 অংশ, 3, 4, 5। এইটা আপনারা করতে পারেন মিউচুয়ালে। যেহেতু বোন এসে তো বিক্রি করে দিয়ে চলে যাবে, বোন তো আর সেখানে বসবাস করবে না বসত বাড়িতে, তাই এটা মিউচুয়ালের মাধ্যমে তাকে আপনারা বিশেষ করে কৃষি জমি দিতে পারেন, সেক্ষেত্রে মিউচুয়ালের মাধ্যমে করতে হবে। এটা কিন্তু আপনি আইনগতভাবে করতে পারবেন না। শুধু আইনগতভাবে কোনটা করতে পারবেন, আইনগতভাবে যেটা করতে পারবেন, আপনারা হয়তো এই জমিটায় বাস করছে, এই দুটো হয়তো আপনাদের ঘর, এই ঘরে বাস করছেন, বাকি তিনটেও ঘর রয়েছে, এইগুলো আপনার বোন এসে যদি দাবি করে, তাহলে তারা যদি থাকতে ইচ্ছুক হয় থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু তারা যাতে বিক্রি না করতে পারে সেজন্য আপনারা কিন্তু অগ্রক্রয় মামলা, প্রিএমশন মামলা যেটাকে বলছে সেটা, কিংবা পার্টিশন স্যুটের মামলা করে সেটা করতে পারেন আপনারা। তাদের বিক্রি বা ভাগ মানে যেটা বিক্রি করতে চাইছে বা অন্য কাউকে পরিবারের বাইরে বিক্রি করতে চাইছে, সেটাকে আপনারা বন্ধ করতে পারেন, এটা আপনারা করতে পারেন। কিন্তু যেটা ব্যাপার একটা লজিক্যাল প্রশ্ন আপনাদের, যেটা যে আমাদের পরিবারের মধ্যে মেয়েরা, ওই মেয়েগুলো পড়ছে না, তারা এসে আমাদের পরিবারে থাকবে না, তারা আমাদের পরিবারের অংশ নিবে এবং এসে বিক্রি করে দিবে, এটা একটা ভ্যালিড প্রশ্ন। কিন্তু ভ্যালিড প্রশ্ন হলেও আমাদের আইনে কিন্তু এইভাবে কোনো ভাগ নেই যে সে মেয়ে হয়েছে বলে, তার বিয়ে হয়েছে বলে, গোত্র চেঞ্জ হয়েছে বলে তাকে বসত বাড়ির অংশ থেকে দেওয়া হবে না। কিন্তু আমাদেরকে অনেকে, আমাদের দাদা যারা রয়েছে বা কিংবা আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে, তারা কিন্তু এখনও বলে যে বসত বাড়ির অংশ তুমি পাবে না, এটা কিন্তু বলে। দেখুন, যদি এরকম কেউ বলে, তার সঙ্গে তো আপনি আর মুখোমুখি তর্ক করতে পারবেন না বা তাকে তো বুঝিয়ে বলে পারবেন না। তাহলে এই বিষয়ে কিন্তু যখন কনফিউশন সৃষ্টি হবে, হিন্দু উত্তরাধিকারী আইন তাকে বুঝিয়ে আপনি পারবেন না, তাকে সেখানে কোর্টে গিয়ে কিন্তু বোঝাতে হবে। কি বোঝাতে হবে? যে আপনি বোঝাতে বলতে গেলে ওই যে বোন অংশ পাবে, এই অংশটা পাওয়ার জন্য কিন্তু পার্টিশন স্যুটের মামলা করতে হবে। এবং যখনই বসত বাড়ির অংশ পার্টিশন স্যুটের মামলা করবেন, তখন কিন্তু আদালত ওই বিষয়টি দেখবে যে আপনারা বসত বাড়ির যদি অংশটি নেন, অবশ্যই পাবেন। সেক্ষেত্রে দ্বিতীয় যে পোর্শন রয়েছে, যদি ভাইদের ক্ষতি হয় বা দেখা গেল দুটোই ঘর রয়েছে এমন কিছু নেই, সেক্ষেত্রে তো মানবিকতার খাতিরে বোনরাই ছেড়ে দেয়, বা সেক্ষেত্রে কিছু কম্পেনসেশন দিয়ে অর্থাৎ কিছু অর্থ দিয়ে সেটা বোনদেরকে বলে সেটা নিয়ে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আদালত সেটা বিচার করবে আপনারা যদি এটা করেন। পার্টিশন স্যুটের মামলা সেক্ষেত্রে করতে হয়। আর প্রিএনশন মামলাটা হলো তার বিক্রি অন্য কাউকে যাতে না করতে পারে, আপনাকেই যেন বিক্রিটা করে, সেই জন্য প্রিএনশন মামলা বা অগ্রক্রয় অধিকার মামলা। অনেকে বলবে যে না, এগুলো নেই, এইসব আইন, এইসব মামলা বলে কিছু হয় না। আপনারা কোর্টে গিয়ে দেখে নেবেন সিভিল কোর্টে হয় কি হয় না প্রিএনশন মামলা বা অগ্রক্রয় অধিকারের মামলা। তারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমাদের মধ্যে এখনও ধারণা রয়েছে যে বসত বাড়ির অংশ বোনেরা বা মেয়েরা পাবে না, কিন্তু এই ধারণা আমাদের পুরো ভ্রান্ত হয়ে পড়েছে 2005 সালের সংশোধনী আইনের পর। আর তার আগে যে আইনগুলো ছিল সেই আইনে হয়তো এই কিছুটা অংশ এই ধারণা ছিল বা কিছুটা করতেও পারতো, কিন্তু এখন বর্তমানে 2005 সালের সংশোধনী আইন আসার পর বিশেষ করে বসত বাড়ির অংশ দিব না এ কথা কিন্তু কেউ বলতে পারবে না। যাই হোক, আজকে এটুকুই আলোচনা করলাম। নিশ্চয়ই আলোচনার পর আপনারা সিদ্ধান্তে বুঝতে পারলেন যে কি হতে চলেছে বা কি হবে, যে তারা বসত বাড়ির অংশ পাবে কি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।